অনেকে বলে, হুজুর আমার যে গর্ভের সন্তান আছে, এই গর্ভের সন্তানটাকে ছেলে না মেয়ে কি করে বুঝবো?
অনেকে বলে, হুজুর আমার যে গর্ভের সন্তান আছে, এই গর্ভের সন্তানটাকে ছেলে না মেয়ে কি করে বুঝবো?
এমন কোন আমল আছে কি বুঝার, যে আমলের মধ্যে আমি জানতে পারবো আমার গর্ভের সন্তানটা ছেলে না মেয়ে?
এমন কোন আমল আছে কি বুঝার যে আমলের মধ্যে আমি জানতে পারবো আমার গর্ভের সন্তানটা ছেলে না মেয়ে?
এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিয়াল্লিশ নম্বর সূরা সূরাতুশ শূরার উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিয়ে দিয়েছেন।
এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিয়াল্লিশ নম্বর সূরা সূরাতুশ শূরার উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসাও ওয়া ইয়াজআলু মা ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির।
ওয়াল আরদি
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সর্বক্ষমতার মালিক অর্থাৎ আসমান জমিনের মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, তিনি যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার তিনি যাকে চান কন্যা সন্তান পুত্র সন্তান উভয়টাই দান করেন, আবার তিনি কাউকে বন্দাও করেন, কারণ সর্বক্ষমতার মালিক একমাত্র আল্লাহর হাতে। এতে প্রমাণিত হয় আল্লাহ যাকে চান সন্তান দান করেন, আল্লাহ না চাইলে দুনিয়ার কেউ সন্তান দিতে পারে না। অনেকে বলে, হুজুর আমার গর্ভে সন্তান আসবে কিনা, অর্থাৎ আমার সন্তান হবে কিনা, দশ বছর হয়েছে বিবাহ হয়েছে, এখনো পর্যন্ত সন্তান হয় না, বিশ বছর হয়েছে সন্তান হয় না, আমার সন্তান হবে কি?
অনেকে বলে, হুজুর আমার গর্ভে সন্তান আসবে কিনা, অর্থাৎ আমার সন্তান হবে কিনা, হয় না, বিশ বছর হয়েছে সন্তান হয় না, সন্তান হবে কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা নৈরাশ হয়ো না, আল্লাহ তাআলা আশি বছর বয়সে সন্তান দিতে পারে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা নৈরাশ হয়ো না, আল্লাহ তাআলা আশি বছর বয়সে সন্তান দিতে পারে।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নব্বই বছর বয়সে সন্তান দান করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নব্বই বছর বয়সে সন্তান দান করেছেন।
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কিছু বিষয় আছে যা একমাত্র আল্লাহর হাতে, আল্লাহ তাআলা এগুলো অন্য কারো হাতের মধ্যে দেয় নাই।
এই জন্যই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বিষয় আছে যা একমাত্র আল্লাহর হাতে, আল্লাহ তাআলা এগুলো হাতের মধ্যে দেয় নাই।
এই ক্ষমতা আল্লাহ তাআলা কারো হাতে দেয় নাই।
এই ক্ষমতা আল্লাহ তাআলা কারো হাতে দেয় নাই।
তাকদীরের ব্যাপার, ভালো মন্দের ব্যাপার, এগুলো তো আল্লাহর হাতে।
তাকদীরের ব্যাপার, ভালো মন্দের ব্যাপার, এগুলো তো আল্লাহর হাতে।
সন্তান হবে কি হবে না এগুলো তো আল্লাহর হাতে।
সন্তান হবে কি হবে না, এগুলো তো আল্লাহর হাতে।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, যাওয়ার পরে হাজার হাজার সাহাবীরা, হাজার হাজার মদিনাবাসী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবার জন্য আসলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, যাওয়ার পরে হাজার সাহাবীরা, হাজার হাজার মদিনাবাসী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবার জন্য আসলেন।
এদের মধ্যে একজন পণ্ডিত, তাওরাতের বড় আলেম, ইহুদিদের সর্দার আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম।
এদের মধ্যে একজন পণ্ডিত, তাওরাতের বড় ইহুদিদের সর্দার আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাম্মা কাদিমা
লাম্মা কাদিমান নবী আল মদিনাতে যেত। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন মদিনায় আসলেন, আমি খবর পাইলাম, আমি দেখবার জন্য চলে গেলাম। আল্লাহর কসম করে বলি, আমি দেখে বুঝতে পেরেছি এই লোক কখনো মিথ্যাবাদী হতে পারে না। আব্দুল্লাহ ইবনে সালাম তখন বললেন, না মুহাম্মদ, সত্যি তুমি যদি নবী হও তিনটা প্রশ্ন করব। ও মুহাম্মদ, তিনটা প্রশ্নের জবাব দিতে পারলে বুঝবো তুমি সত্য নবী নতুবা মিথ্যা নবী। তবে শোনো মুহাম্মদ, এই তিনটা জবাব তোমাকে আসমানি গ্রন্থ থেকে দিতে হবে, দুনিয়ার কোনো মানুষ রচিত কিতাব থেকে দেওয়া যাবে না, আসমানি গ্রন্থ থেকে দিতে হবে। আমি তাওরাত পড়েছি, জাবুর পড়েছি, ইনজিল পড়েছি, এগুলো আসমানি কিতাব ছাড়া অন্য কোনো কিতাবের মধ্যে নাই। আল্লাহর হাবিব বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম বলো বলো, যদি আমি তিনটা জবাব দিতে পারি তুমি কালিমা পড়বে কি? আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই, জবাব দিতে দেরি, আমি কালিমা পড়ে মুসলমান হইতে দেরি করব না। এক নম্বর প্রশ্ন করো, মুহাম্মদ বলেন, কিয়ামতের সর্বপ্রথম আলামত কি? বিশ্বনবী তখন বললেন, পূর্ব দিগন্ত থেকে একটা অগ্নি অগ্নিকুণ্ড বের হবে, ওই অগ্নিকুণ্ডটা মানুষদেরকে দাওয়াতে দাওয়াতে পশ্চিম দিকে যাবে, মানুষদেরকে পশ্চিম দিকে জামায়াত করবে। এবার আব্দুল্লাহ ইবনে সালাম বলে, সাদাকাতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব মুহাম্মদ, আপনি সত্য কথা বলেছেন। এবার দুই নম্বর প্রশ্ন হলো, দুই নম্বর প্রশ্ন হলো, মানুষেরা যখন জান্নাতে যাবে আল্লাহ তাআলা সর্বপ্রথম কি খাবার দিবে? তখন বিশ্বনবী বললেন, যখন জান্নাতে যাবে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে মাছের কলিজা বোনা দিয়ে মেহমানদারি করবে, রুটি দিয়ে আল্লাহ তাআলা মাছের কলিজা বোনা খাওয়াবে। আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, সাদাকাতা মুহাম্মদ, তুমি সত্য বলেছো। তিন নম্বর প্রশ্ন হলো, বাবা মায়ের মিলন মাঝে সন্তান জন্মগ্রহণ করে, আল্লাহ তাআলা কখনো বাবার সুরত দেয়, কখনো মায়ের সুরত দেয়, কারণটা কি বলো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা মা যখন মিলন করে দুইজন বীর্যটা যুদ্ধ করে যারটা বিজয় লাভ করে, সন্তানরা তার আকৃতির হয়। আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, আপনি সত্য বলেছেন, তোমরা সবাই সাক্ষী থাকো, এই মুহূর্তে কালিমা পড়ে আমি আব্দুল্লাহ ইবনে সালাম মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহূর্তের মধ্যে কালিমা বললেন, মুসলমান হয়ে গেলেন। এই জন্য গর্ভের সন্তানটার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সন্তান কাউকে আল্লাহ তাআলা দেন। এমন মানুষ আছে লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছে, কোটি কোটি টাকা ব্যয় করতেছে, আল্লাহ তাআলা একটা সন্তান দেয় না। আবার এমন মানুষ আছে একটা টাকাও ব্যয় করা লাগে না, আল্লাহ তাআলা বছর বছর সন্তান দিতেছে। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন, কাউকে আল্লাহ কন্যা সন্তান দান করেন, কাউকে পুত্র সন্তান দান করেন, আবার ইউজাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার কাউকে পুত্র কন্যা উভয়টাই দান করেন, আবার কাউকে আল্লাহ তাআলা বান্দা বানান, সন্তান দান করেন না। সর্বক্ষমতার মালিক তো একমাত্র আল্লাহর হাতে। ইন্নাহু আলিমুন কাদির, নিশ্চয়ই তিনি সর্ববিষয়ে জ্ঞাত এবং সর্বাধিক ক্ষমতার অধিকারী। চিন্তা করছেন?
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ শিখাইছে যেন কোনো বিষয়ে তোমরা নৈরাশ না হও। আল্লাহ নিজে বলেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার আদরের বান্দা বান্দিরা, তোমরা তোমরা অনেক গুনাহ করেছো, অন্যায় করেছো, নৈরাশ হইও না, আমার রহমত থেকে নৈরাশ হইও না রে বান্দা বান্দি। তোমাদের গুনাহ যত বড়ই হয়, তোমাদের গুনাহ থেকে আমার রহমত কিন্তু আরো অনেক বড়। এই জন্যই যারা বলে হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কি বলেছেন, আমাদের গর্ভে যখন সন্তান আসে আমরা কি করে বুঝবো সন্তান কি ছেলে না মেয়ে? এই বিষয়টা দুনিয়ার কেউ বলতে পারবে না। আল্লাহ তাআলা এই ক্ষমতা দেন নাই, কাউকে আল্লাহ ছেলে দিবেন, কাউকে আল্লাহ মেয়ে দিবেন। তবে হ্যাঁ, বর্তমান প্রযুক্তির কারণে আকৃতি দেওয়ার দেওয়ার আগে কিন্তু কেউ বলতে পারে না। আকৃতি দেওয়ার পরে চার মাস পরে গিয়া তখন গিয়া আল্ট্রাসাউন্ড করলে তখন বোঝা যায় ছেলে না মেয়ে। কিন্তু এর আগে আল্লাহ কি দিবেন ছেলে না মেয়ে দুনিয়ার কেউ বলতে পারে না। এই ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন কারো হাতে দেন নাই। কিছু কিছু জিনিস আল্লাহ তাআলা নিজের হাতে রেখে দিয়েছেন। কিয়ামত কবে হবে কেউ বলতে পারে না, বৃষ্টি কখন হবে কোথায় হবে কেউ বলতে পারে না, আগামীকাল কি খাবে কেউ বলতে পারে না, কোথায় মৃত্যু হবে কেউ বলতে পারে না, গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে। সূরা লোকমানের শেষে আল্লাহ তাআলা এগুলো বলে দিয়েছেন। কিছু কিছু জিনিস আল্লাহ নিজের হাতে রেখেছেন। দুনিয়ার কোনো প্রযুক্তি, দুনিয়ার কোনো বিজ্ঞান, দুনিয়ার কোনো ক্ষমতা সেই জায়গা পর্যন্ত পৌঁছতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পৌঁছতে পারবেও না। এই জন্য গর্ভের সন্তান ছেলে না মেয়ে কি করে জানবেন দুনিয়ার কেউ বলতে পারবে না আকৃতি দেওয়ার আগ পর্যন্ত। তবে হ্যাঁ, আকৃতি যখন দিয়ে দিবে এরপরে দুনিয়ার বিজ্ঞান আপনাকে বলতে পারবে। তখন তো কিছুদিন পরে দুনিয়াতে এমনি চলে আসবে আর আপনি তখন বুঝতে পারবেন। এই জন্য সবসময় আল্লাহর উপরে সবর করবেন আর বলবেন, আল্লাহ ছেলে দাও মেয়ে দাও, এমন সন্তান দাও যে সন্তানের কারণে দুনিয়াতেও কল্যাণ পাবো এবং মৃত্যুর পরে যেন নাজাত পাইতে পারি। এই দোয়াটা করবেন। নেককার সন্তান ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেককার সন্তান দান করেন। এমন নেককার সন্তান আছে মারিয়ামের মতো হয়ে গেলে আহারে কপাল ভালো। এমন নেককার সন্তান আছে ফাতেমার মতো হয়ে গেলে, বিবি আসিয়ার মতো হয়ে গেলে, মা খাদিজার মতো হয়ে গেলে আপনার কপাল ভালো। এমন একটা নেককার মেয়ের কারণে আপনার গোটা বংশ জান্নাতি হয়ে।